নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি একটু গরম গরম পেঁয়াজি। খুব খেতে ইচ্ছে করছিল সবার, তাই একটু পেঁয়াজি করছি। পেঁয়াজি করতে আমি কি কি নিয়েছি দেখো। নিয়েছি এখানে 7-8টা মতো কুচনো পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা। এবার আমি পেঁয়াজটার মধ্যে আমি দেব, আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার আমি দেব বেসন। বেসন দেব আমি 4 চামচ, 4 চামচ বেসন দিয়ে দিলাম। 2 চামচ দেব চালের গুঁড়ো। এবার দেব আমি নুন, দিয়ে দিলাম 1.5 চামচ মতো নুন। এবার আমি পেঁয়াজটার মধ্যে কোনো জল ব্যবহার করব না, নুন দিয়েছি পেঁয়াজে, যে পেঁয়াজটা থেকে যে জলটা বেরোবে সেই জলেতেই আমি পেঁয়াজটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়ে একটু মাখা হয়ে গেলে পর তারপর আমি এর মধ্যে দেবো একটু হলুদ, একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদ 1 চামচ, আর দিচ্ছি একটু দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি মরিচ। এটা দিয়ে ভালো করে একটু মাখিয়ে একটু ঢাকা দিয়ে রাখবো। এই মিনিট 5-10 একটু ঢাকা দেওয়া থাকবে। ঢাকা দিয়ে রাখছি 5 মিনিটের জন্য। আবার আসছি আমি 5 মিনিট পরে। দেখো 5 মিনিট পরে আমি আবার চলে আসলাম। পেঁয়াজটা দেখো কি সুন্দর নরম হয়ে মাখাটা পুরো একদম কাদা কাদা হয়ে গেছে। আর বলেছি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একটু চ্যাপটা চ্যাপটা করে পেঁয়াজিগুলো তেলে আস্তে আস্তে ছেড়ে দেবো। তেলটা হালকা হালকা গরম হয়ে গেছে। পেঁয়াজিগুলো তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার তেলটা আস্তে আস্তে পেঁয়াজিগুলো ভাজা হচ্ছে। দেখো বন্ধুরা, পেঁয়াজিগুলো এরকম লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি তেল থেকে পেঁয়াজিগুলোকে তুলে নিচ্ছি। ছাকনার মধ্যে তুলে তেলটা ঝরিয়ে নেব।
বাকি পেঁয়াজিগুলো আবার তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিওগুলো দেখো বা ভালো লাগে, তাহলে তোমরা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ইউটিউবের বন্ধুরা যারা নতুন আছো তারা অনেক অনেক করে সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটা ফলো করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। আবার আগামীকাল দেখা হবে অন্য কোনো একটা রেসিপি নিয়ে।
আমার সব পেঁয়াজি ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর, কত মুচমুচে হয়েছে পেঁয়াজিগুলো।